নমস্কার বন্ধুরা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো হালকা ফুলকা ঝিঙে দিয়ে একটা মুসুর ডালের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি দেড়শো গ্রাম মুসুর ডালকে তিন ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো তিন ঘন্টা পর কিন্তু ডালগুলো আমার বেড়ে অনেকটাই হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এই ডালগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা এবং চার পাঁচটা আদার টুকরো। তারপর সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আরও একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে ও মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। দেখুন এইভাবে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আগের থেকে যে ডালটা আমি বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, ডালটা কিন্তু যত ভালোভাবে তোমরা ফাটাতে পারবে তত ভালো কিন্তু এই রান্নাটার স্বাদ হবে। দুই থেকে তিন মিনিট ভালো করে এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিলেই দেখবে ডালটা কিন্তু ফুলে অনেকটাই বেড়ে যাবে। দেখো আমার কিন্তু ডালটা এখন অনেকটাই ফুলে গেছে। ঠিক এরকম অবস্থাতেই ডালটাকে কিন্তু রেখে দিতে হবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করেছিলাম, তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিডিয়াম সাইজে দুটো আলু, যেটাকে আমি আগে থেকে লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম। এইবার নাড়াচাড়া করে তেলের মধ্যে কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব জোরে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। যখন দেখবে আলুটা ভালো করে ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে টুকরো করে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে কিন্তু আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু ঝিঙে নরম তাই খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় বড় টুকরো করে কেটে নেওয়া ভালো। এবার ঝিঙেটাকেও আমি ঠিক একইভাবে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব।
ঝিঙেটাকে দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু আমি একইভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবে ঝিঙে থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু ঝিঙের মধ্যে নুন দেওয়া যাবে না। নুন দিলে কিন্তু তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে এবং ঝিঙেটা ভালো করে ভাজা যাবে না। আর ঝিঙেটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু ঝিঙে থেকে একটা গন্ধ বেরোতে পারে কাঁচা কাঁচা। তাই জন্য চেষ্টা করবে একটু সময় ধরে ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নেওয়া। দেখো আমার কিন্তু পাঁচ মিনিট রান্না করার পর ঝিঙেটা অনেকটাই নরম হয়ে এসেছে। আমি আবারও ঠিক একইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে বানিয়ে রাখা মশলাটা। সমস্ত মশলাটা দিয়ে আলু এবং ঝিঙের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত দেখবে এই মশলা থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেই কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের একটু বেশি হলুদ আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি। তারপর সমস্ত মশলাগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে আলু এবং ঝিঙের সাথে ভেজে নিতে হবে। যখন দেখবে মশলাটা থেকে জলটা শুকিয়ে এসেছে তখন কিন্তু বুঝতে হবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো আমার কিন্তু মশলা থেকে জলটাকে শুকনো হতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে কষে নেব। এই মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু রান্নাটার স্বাদ খুব ভালো হয়। তাই তোমরাও চেষ্টা করবে কিছুক্ষণ সময় ধরে ভালো করে রান্নাটাকে করে নেওয়ার। দুপুরবেলা কিন্তু এই এক পদেই হয়ে যাবে বাজিমাত, যদি দুপুরের রান্নাতে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখো আমার কিন্তু মশলাটা এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে ভালো করে সমস্ত মশলার মধ্যে জলটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। যতক্ষণ এই রান্নাটা হচ্ছে ততক্ষণ আমি ডালটা দিয়ে কিছু বড়া বানিয়ে নিই। প্রথমেই আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ করে ডাল নিয়ে এইভাবে বড়ার আকারে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটু চ্যাপটা টাইপের বড়া তৈরি করেছিলাম, তোমরা যদি চাও বড়ির মতো বড়াও এখানে তৈরি করে নিতে পারো। তবে এইভাবে বড়াটাকে বানালে এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে।
যখন দেখবে এক পাটটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে বড়াগুলোকে উল্টে দিতে হবে। আমি যেহেতু এটা ননস্টিকের প্যানে বানিয়ে নিয়েছিলাম তাই এখানে আমার একদম কম পরিমাণ তেলের প্রয়োজন হয়েছিল। তোমরা যদি এমনি কড়াইতে বানাও তাহলে কিন্তু এর থেকে একটু বেশি পরিমাণ তেলের প্রয়োজন হতে পারে। যখন দেখবে দুই পিঠটা এরকম ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এই বড়াগুলোকে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু এখন বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এগুলোকে এখন নামিয়ে নেব। দেখো সমস্ত বড়াগুলোকে কিন্তু আমি এখন কড়াই থেকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। ঠিক একইভাবে আমি আরও যে অবশিষ্ট ডালটা আমার রয়েছে সেটা থেকে একইভাবে আমি বাকি বড়াগুলোকে ভেজে নেব। বড়া ভাজতে ভাজতে আমার ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে এসেছিল এবং ঝোলের মধ্যে যে সবজিগুলো আমি ব্যবহার করেছিলাম সেগুলোও কিন্তু এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলোকে। বড়াগুলোকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললেই দেখবে ঝোল টেনে বড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। ভালো করে কিন্তু ঝোলের মধ্যে বড়াটাকে দিয়ে ফোটাতে হবে, না হলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যেতে পারে। আর যখন ডালটাকে ফেটাবে তখন কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ডালটাকে ফেটাতে হবে, না হলে কিন্তু বড়ার মধ্যে ঝোল ঢুকবে না, তখন কিন্তু রান্নাটা খেতে একেবারেই ভালো হবে না, বড়াগুলো কিন্তু খুব শক্ত শক্ত খেতে হয়ে যাবে। এই পর্যায়ে আমি চেক করে দেখেছিলাম আমার কিন্তু রান্নাটাতে লবণ একটু কম হয়েছিল, তাই আমি এখানে আরেকটু পরিমাণ লবণ ব্যবহার করলাম। দেখো এই রান্নাটা কিন্তু এখন আমার হয়ে এসেছে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব আরও দশ মিনিটের জন্য, তাহলে কিন্তু বড়াগুলো আরও ভালো করে ঝোল টেনে নিতে পারবে। দশ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের ঝিঙে আলু বড়া দিয়ে খুব দুর্দান্ত স্বাদের একটা স্বাস্থ্যকর রেসিপি।
এখন তো
সারা বছরই গ্রীষ্মকাল, তাই এই গরমের দিনে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এই হালকা পাতলা ঝিঙে দিয়ে মুসুর ডালের রেসিপিটা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর যদি বাড়িতে রান্না করে খাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই ছিল আজকে আমার রেসিপি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।